মাকে আমি ছোটবেলা থেকেই সাদা শাড়ি পরতে দেখি। আমার জন্মের আট মাস পরে হঠাৎই আমার বাবা চোখ বুজেছিলেন। সেই থেকেই মা মানেই সাদা শাড়ি, মা মানেই শিরা ওঠা হাতে দুগাছা ব্রোঞ্জের চুড়ি, ফাঁকা কপাল, ধু ধু সিঁথে, চোখ জুড়ে বিকেল, শুধু বিকেল। মার একটা বাক্স ছিল, একটাই সেকেলে ট্রাঙ্ক। মাঝে মাঝে মা যখন খুলতো বাক্সটা, ঝপ করে ন্যাপথলিনের গন্ধ উঠে আসতো ভেতর থেকে। আমি জোর করে এটা সেটা নাড়াচাড়া করে দেখতাম। কি সুন্দর একটা সিঁদুরের কৌটো। মা বলতো, খুকি, তোর বিয়ের সময় তোকে দেব এটা। কি সুন্দর ঝলমলে একটা বেনারসি। মা বলতো, তোর বিয়ে হলে তখন তোকে দেব। কি দারুণ দেখতে একটা সাবানের কেশ। মা বলতো, এটা এটা তোর বাবার। এই বলে মা হঠাৎই আনমনা হয়ে পড়তো। সাবানের কেশটা হাতে নিয়ে চুপ করে কি যেন ভাবতো মা। আমি জিজ্ঞেস করতাম, এটা এটা দেবে না মা? মা হঠাৎ সম্বিত ফিরে পেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতো, হ্যাঁ মা, এ আর আমি নিয়ে কি করব, তোকেই দিয়ে দেব। একান্নবর্তী কাকা জ্যাঠার সংসারে চোখের জলে মায়ের দিন কাটত। লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এসব দিয়েই ভাত মাখত মা, আমার সাদা শাড়ির মা, ফাঁকা কপাল, ধু ধু সিথের মা, চোখের চাওয়ায় আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে থাকা বিকেল নিয়ে মা, আমার মা। অভাগীরও মাঝে মধ্যে স্বর্গলাভ হয়। আমারও বিয়ে হলো, ভালো ঘর, ভালো বর। মামারা এসে দাঁড়িয়েছিল। কাকা জ্যাঠারা যে যার আলাদা বাড়ি করে দূরে চলে গিয়েছিল অনেক আগেই। বিয়ের সময় সেলাই করে সংসার চালানো আমার মা আমায় ট্র্যাঙ্কের সব কিছুই দিয়ে দিয়েছিলেন, শুধু ওই সাবানদানিটি ছাড়া। আমিও চাইনি। একলা ঘরে ছোট্ট তাকে চোখের সামনেই রেখে দিয়েছিল মা সাবানের সেই সুন্দর কেশটা। পাশেই মার ঠাকুরের আসন।
জামাই ষষ্ঠীর দিন দুপুরে বেদম খাওয়া দাওয়া শেষে খাটের ওপর আতশোয়া হয়ে আরাম করে জমিয়ে সিগারেট খাচ্ছিল আমার বর। আমি আর মা রান্নাঘরে গল্প করছিলাম। হঠাৎ ঘরে ঢুকে দেখি সাবানদানিটাকে অ্যাস্ট্রে বানিয়ে তাতে ছাই ফেলছে ও। আমি চকিতে ছুটে ওর কাছে গেলাম, চিৎকার করে উঠলাম, এ কি করেছো তুমি? ও অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে। মা ঘরে ঢুকে বলল, কি হয়েছে, অমন চিৎকার করছিস কেন? তারপর দেখল পুরো দৃশ্যটা। আমার সাদা শাড়ির মা, আমার ফাঁকা কপাল, ধু ধু সিঁথের মা, দু চোখ জোড়া হু হু বিকেল নিয়ে মা। ভালো করে দেখল অনেকক্ষণ ধরে, তারপর বলল, ও মা, এতে এত বকাবকির কি আছে, যা ওরম করতে নেই। সাবানদানিটা এবার তুই নিয়ে যাস খুকি, ওটা তো তোকে দেবারই কথা ছিল। যা চায়ের জলটা বসা।